আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী আপনাদের মাঝে একটা গ্যাস ও পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি বিক্রয় করার জন্য নিয়ে আসছি। দেখেন এই গাড়িটা সামনের শোটা দেখেন, এটা সামনের চাকা, হেভি শক্তিশালী মোটা চাকা। এটা 412 সাইজ চাকা, সকেট ডাম্পার হেভি শক্তিশালী মোটা। দেখেন এই গাড়িটার সামনের শোয়ে হেডলাইট, সার্চ লাইট এবং সাইডে দেখেন সিগন্যাল লাইট। এটা 9 সিটের গাড়ি, এটা ড্রাইভার সহকারে 3 সিট সামনে। এটা ড্যাশবোর্ড আছে, এটা balance, meter shade, back gear, nipple, brake. এটার ইঞ্জিনটা হচ্ছে 200 সিসির ইঞ্জিন। এটা 200 সিসির। এটা তেলের ট্যাঙ্কি। 1 লিটার গ্যাসের দাম 65 টাকা। আপনি 65 টাকায় 25 কিলো যেতে সক্ষম। এই গাড়িটা দূর দূরান্তে যাবেন, কোনো অসুবিধা হবে না। এটা সেলফের, এটা ব্যাটারি, এটা গ্যাস সিলিন্ডার, সিএনজি গ্যাস। এটা 40 সিলিন্ডার, মাঝখানে 3 সিট, পিছনে 3 জন। মাঝখানে দেখেন অনেক গ্যাপ, হাঁটুতে হাঁটুতে বাঁধে নাই। গাড়িগুলো অনেক হাঁড়ি, অনেক মজবুত। এটা সিটের হুট এরিয়া দেখেন, সিলিং। এটা চাকা, এটা এইচ পাওয়ার গাড়ি, পিছনের চাকা, স্পেয়ার চাকা, পিছনের ব্যাকলাইট, হালকা একটু কাজ আছে গাড়িটার। পিছন সাইডটা দেখেন, এটা তলা সাইডটা দেখেন, এটা ডিফারেন্সিয়াল, অনেক অয়েল ব্রেক, ডাম্পার স্প্রিং, পাতি সেট, অনেক মজবুত গাড়ি, অনেক হার্ডি গাড়ি। এগুলো মাইক্রো প্রাইভেটের মতন গাড়ি। এই যে সাইডে চাকা, এ ধরনের গাড়ি দূর দূরান্তে যাবেন, গ্যাসে অনেক পড়তার গাড়ি এগুলো। এটা পানির রেগুলেটর, ফ্যান আছে। এগুলো দূর দূরান্তে যাবেন, আপনার 65 টাকায় 25 কিলো যেতে সক্ষম এই গাড়িগুলো। অনেক দূর দূরান্তে যাবেন, আপনার কোনো চিন্তা ভাবনা থাকবে না, চার্জ দেওয়ার কোনো সম্ভাবনা লাগবে না, চিন্তাই করা লাগবে না, বিদ্যুৎ থাকুক বা না থাকুক কোনো চিন্তা টেনশন কিছু করা লাগবে না। তো এই ধরনের গাড়ি আমার কাছে অনেক আছে, যারা নেবেন দেখেন এই একটা, এই একটা আমার কাছে কম টাকার গাড়ি, বেশি টাকার গাড়ি। অনেকে কমেন্ট করে ভাই দাম বলেন না কেন? দাম বলি ভাই, দাম সবার সাথে সব ফোনের মাধ্যমে বলা হয়। আর অনেকে জানে যে ওখানে গেলে প্রতারণা হয় কিনা, কোনো প্রতারণার সম্ভাবনা নেই। আমার একই নাম্বারের একই ভিডিও সব সময় ছাড়া হয়। তো যারা দেখবেন এবং নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01726505187। আর যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এ ধরনের গাড়ি পেতে হলে আমার সাথে আজই।